প্রিয় দর্শক, সকলকে মেট্রো স্বাস্থ্যকথা অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। নিয়মিত আমি আপনাদের সাথে আছি নাসিরউদ্দিন, পরিচালক মেট্রো হসপিটাল। প্রিয় বন্ধুরা, নোয়াখালী কৃতি সন্তান আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন এই মুহূর্তে interventional cardiologist doctor Rasul Amin Shipon স্যারের কাছ থেকে আজকে আমরা কিছু কথা শুনবো এবং কি স্যার নিয়মিত নোয়াখালী মেট্রো হসপিটালে চেম্বার করবেন সেই বিষয়টা নিয়ে আমরা একটু স্যারের কাছ থেকে শুনে আসবো। চলুন।
আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Rasul Amin Shipon, intervention cardiologist. আমি আসলে মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ। আমি বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত আছি। আপনারা জেনে খুশি হবেন যে আমি এই নোয়াখালীর সন্তান। আমি এই নোয়াখালীতে এই নতুন হাসপাতাল মেট্রো হাসপাতালে নতুনভাবে নতুন সুসজ্জিতভাবে চালু হচ্ছে এবং আমি একজন ইন্টারভেনশন কার্ডিওলজিস্ট হিসাবে আমি অনেক পেশেন্ট এই বৃহত্তর নোয়াখালী অঞ্চলে অনেক রোগী হার্টের এনজিওগ্রাম, রিং পরানো এবং মেডিসিনের চিকিৎসা দিয়ে এসেছি। অনেক পেশেন্ট আমাকে ধানমন্ডি ল্যাবের চিকিৎসা আমাকে ওখানে দেখায়। তো আমি যেহেতু একজন নোয়াখালীর আমার বাড়ি, সেই হিসাবে মেট্রো হাসপাতাল নতুনভাবে চালু হচ্ছে, পরিবেশ দেখে আমার পছন্দ হয়েছে। সেই হিসাবে আমি প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত মেট্রো হাসপাতালে হৃদরোগ এবং মেডিসিনের চিকিৎসা প্রদান করব। আপনাদের আপনাদের হার্টের যত জটিল রোগী, যেমন হার্টের স্টেন্টিং, রিং লাগানো, পেসমেকার করানো, বাইপাসের রোগীর সাজেশন, কোলেস্ট্রলের সাজেশন, প্রেশারের রোগীর সাজেশন, ডায়াবেটিসের রোগীর সাজেশন আমি নিয়মিত দিয়ে থাকি এবং মেট্রো হাসপাতালে আমি এটা প্রতি শুক্রবার নিয়মিত দিব। আপনারা আপনাদের সবার সহযোগিতা এবং আন্তরিকতার জন্য ধন্যবাদ।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান দেখার জন্য ভিজিট করুন মেট্রো হসপিটালের ভেরিফাইড পেজটি মেট্রো স্বাস্থ্য কথা। তো আজ আমরা এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চেয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।